ইসরায়েল এখন জাতিসংঘ ও অনেক ইউরোপীয় দেশের চাপের মুখে পড়েছে। অনেক ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চায়। এর ফলে ইসরায়েল এখন ঔদ্ধত্যপূর্ণ আচরণ শুরু করেছে। সম্প্রতি আরব পররাষ্ট্রমন্ত্রীদের ফিলিস্তিন সফর আটকে দিয়েছে ইসরায়েল। আরব মন্ত্রীদের সফর আটকে দেওয়ার বিষয়ে ইসরায়েলি বংশোদ্ভূত আরব পার্লামেন্ট সদস্য আইমান ওদে বলেন, এই প্রতিনিধি দলের উদ্দেশ্য ছিল গাজায় যুদ্ধ বন্ধ করা, ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকা আরও জোরদার করা এবং ফিলিস্তিন রাষ্ট্র গঠনে একটি রোডম্যাপ তৈরির জন্য জাতিসংঘে সৌদি আরব ও ফ্রান্স যে উদ্যোগটি নিয়েছে তাতে সমর্থন দেয়া। ওদে আরও বলেন, আরব পররাষ্ট্রমন্ত্রীদের এই সফর ফিলিস্তিনি কর্তৃপক্ষকে শক্তিশালী করতে পারে এমন ধারণা থেকে ইসরায়েল তাদের সফর আটকেছে। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud বলেছেন, আরব মন্ত্রীদের প্রতিনিধি দলকে পশ্চিম তীরে ঢুকতে না দিয়ে ইসরায়েল প্রমাণ করেছে যে তারা চরমপন্থী ও শান্তি চায় না। প্রতিনিধি দলকে পশ্চিম তীরে যেতে না দিয়ে ইসরায়েল তাদের চরমপন্থা দেখিয়ে দিয়েছে। দেশটি বুঝিয়ে দিয়েছে তারা শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করার যে কোনো গুরুত্বপূর্ণ প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করে। এতে আমাদের সংকল্প আরও দৃঢ় হয়েছে। ইসরায়েলের এই ঔদ্ধত্যকে মোকাবিলা করতে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে মিলে দ্বিগুণ কূটনৈতিক প্রচেষ্টা চালাব। এর আগে গত শনিবার ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্মকর্তারা বলেছিলেন, ইসরায়েল গতকাল রোববারের নির্ধারিত একটি সভা করতে দিচ্ছে না। ওই সভায় জর্ডান, মিশর, সৌদি আরব, কাতার ও আরব আমিরাতের মন্ত্রীদেরও অংশ নেওয়ার কথা ছিল। সৌদি পররাষ্ট্রমন্ত্রী বিন ফারহান যদি পশ্চিম তীর সফরে যেতেন, তবে এটি হতো সাম্প্রতিক সময়ে একজন বড় সৌদি কর্মকর্তার প্রথম পশ্চিম তীর সফর। এর পরিপ্রেক্ষিতে এক ইসরায়েলি কর্মকর্তা অভিযোগ করেন, আরব মন্ত্রীরা একটি উস্কানিমূলক বৈঠকে অংশ নিতে চেয়েছিলেন। সেখানে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রচার নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেন, সফর আটকে দিয়ে ইসরায়েল আবারও দেখিয়ে দিয়েছে কিভাবে তারা আরব ও ইসরায়েলের মধ্যকার ন্যায্য ও সমন্বিত সমাধানের সব সুযোগ নষ্ট করছে। ফ্রান্স ও সৌদি আরবের যৌথ সভাপতিত্বে 17 থেকে 20 জুন নিউ ইয়র্কে একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে ফিলিস্তিন রাষ্ট্রের বিষয় নিয়ে আলোচনা হবে। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন আল আরাবিয়া টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে আইমান ওদে বলেন, সৌদি ফ্রান্সের এই উদ্যোগের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে আরও ব্যাপক স্বীকৃতি দেওয়ার পথ খুলে যেতে পারে। তবে তিনি বলেন, এ পদক্ষেপ ইসরায়েল সরকারের নীতির সঙ্গে সাংঘর্ষিক। ওদের মতে, ইসরায়েল সরকার ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দুর্বল করতে চায়, কারণ তারা একে ফিলিস্তিন রাষ্ট্রের মূল ভিত্তি হিসেবে দেখে।
বিশ্বের অনেক দেশ এখন চায় ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গড়ে উঠুক। এটাকে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বলা হয়ে থাকে, যার ঘোর বিরোধিতা করছে ইসরায়েল। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।